আমাদের সফলতার সবচেয়ে বড় বাধা হলো ভয়। হ্যাঁ, তোমার ভয় হলো সবচেয়ে বড় বাধা। তুমি এখনও জীবনে কিছুই করতে পারোনি শুধু এই তোমার নেগেটিভ চিন্তার কারণে, যে আমি এটা করলে লোকে কি ভাববে, লোকে কি বলবে, আমি এই কাজটা করলে যে পরিস্থিতির সৃষ্টি হবে, এই পরিস্থিতির সম্মুখীন আমি কিভাবে করব। বস, তুমি বড় হয়ে প্রথমবার যখন সিগারেট মুখে দিয়েছিলে তখন এই কথাগুলো মনে পড়েনি? প্রথমবার তুমি যখন কারোর সাথে প্রেম করেছিলে এই কথাগুলো মনে পড়েনি যে লোক কি বলবে, লোক কি ভাববে? তখন তোমার কোনো ভয় আসেনি, কারণ তখন তোমার কাছে ওটা বেশি গুরুত্বপূর্ণ ছিল। তাহলে এখন কেন ভয় পাচ্ছ? এখন কেন পিছিয়ে পড়ছো? বন্ধু, জীবনে যদি তুমি সফল হতে চাও তাহলে লোকের কথা নয়, নিজের মনের কথা শোনো। তোমার মন কি চায় সেটা করো। লোক সারা জীবন তোমাকে আঙুল তুলবে, কারণ এই সমাজটাই এমন। কিছু লোক থাকবে সারা জীবনই প্রশ্ন করার জন্য। তুমি লাইফে কিছু করতে না পারলে বলবে, আবার অনেক বড় কিছু করলেও বলবে, দু নম্বরই করিসনি তো, কাউকে নকল করিসনি তো, কারো চুরি করিসনি তো। এরা নিজেরা তো জীবনে কিছু করতে পারে না, আর কেউ কিছু করুক সেটাও চায় না। আর তুমি এদের ভয়ে তোমার স্বপ্নগুলোকে শেষ করছো, তোমার প্যাশনকে শেষ করছো, তোমার লাইফকে শেষ করছো। আজ তুমি এই সমাজের ভয়ে তোমার যে প্যাশনটা লুকিয়ে রেখেছো, যে ইচ্ছাটাকে হত্যা করছো, হয়তো সেই ইচ্ছে, সেই প্যাশন তোমার লাইফ বদলে দেবে। এবার তুমি যদি কারো ভয়ে সেই কাজটা না করো তাহলে তুমি কখনোই সফল হতে পারবে না। সফল সেই হতে পারে যে কাউকে তোয়াক্কা করে না। সফল সেই হতে পারে যে কাউকে ভয় করে না। আর তুমিও ভয় পেও না। দেখো, তুমি যত এগিয়ে যাবে কিছু শক্তি তোমাকে ততই পিছনে টানবে। তুমি স্বপ্ন দেখবে আর কিছু মানুষ সেই স্বপ্নগুলোকে ভাঙতে আসবে। এবার তুমি ভাবো, তোমার স্বপ্নগুলোকে শেষ করবে নাকি তোমার স্বপ্নগুলোকে সত্যি করবে? না শুধু তুমি, হাজার হাজার মানুষ জীবনে কিছু করতে পারে না এই একই সমস্যার কারণে। লোক কি ভাববে, লোক কি বলবে? আরে ভাই, তুমি খেতে না পেলে কেউ এসে তোমায় খাইয়ে দিয়ে যাবে না, তোমার অন্ন তোমাকেই জোগাড় করতে হবে। তাই আজ থেকে কে কি ভাববে ছাড়ো, কে কি বলবে ছাড়ো, তুমি নিজের আর নিজের কাজের উপর ভরসা রাখো। কারণ তোমাকে তোমার নিজের পায়ে দাঁড়াতে হবে, লাইফে কিছু করে দেখাতে হবে। তোমার মধ্যে যে স্বপ্নগুলো এতদিন চাপা পড়েছিল তাকে জাগিয়ে তোলো। আর স্বপ্ন পূরণ করার জন্য যা যা কিছু করার সব কিছু করা শুরু করে দাও। মনে রেখো, আজ তুমি যাদের ভয় পাচ্ছ, যারা তোমায় আঙুল তোলে, তুমি সফল হওয়ার পর তারা তোমার সামনে আসতেও ভয় পাবে, কারণ তারা তখন সেই একই জায়গায় পড়ে থাকবে আর তুমি তাদের থেকে অনেক এগিয়ে যাবে।